নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। Jhuma ji sorts চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো দেখো আজকে কি রেসিপি হতে চলেছে। এদিকে আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি আলু আর পুঁইশাক ডাঁটা, ভালো করে সিদ্ধ হচ্ছে। আর এদিকে আমি দেখো ডাল বেটে নিয়েছি বেশ অনেকটা, তো ডাল বেটে নিয়েছি। তারপরে দেখো দেখ চিংড়ি মাছ কেটে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে যে ডাল বসটা মানে এদিকে যে ওই সিদ্ধ করতে দিয়েছিলাম সেটা কিন্তু আমার একেবারে সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এদিকে আলুগুলোও ভেঙে ভেঙে যাচ্ছে, মানে একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এটাকে আমি একটু জল ঝারিয়ে নেব একটা ঝুড়িতে করে। তারপরেই কিন্তু আমি একটু ডালগুলোকে একটু মধ্যে মশলা দেব। ডালে ডালে একটু পেঁয়াজ, লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে একটু ভালো করে ফেটিয়ে নেব। তো তোমরা অবশ্য থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আজকের রেসিপিটা কি, তাও আমি বলে দিচ্ছি। আজকের রেসিপিটা হচ্ছে ডাল দিয়ে আলু দিয়ে আর ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল। তো দেখো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি ওদিকে, আর এদিকে দেখো আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি চিংড়িতে। তো দেখো ভালো করে কিন্তু নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে দেখো গরম কড়াইতে এলো, গরম হয়ে গিয়েছে। তারপরে দেখো আমি এক এক করে সমস্ত বড়াগুলো ছেড়ে দিচ্ছি। এই যে বড়াগুলো আমি আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি, সবগুলো বেশি দেওয়া যাবে না, একে একে অন্যের গায়ে লেগে যাবে, তার জন্য অল্প মতো দিয়েছি। এই কটাই আমি ভেজে নেব আগে। দেখো আমার এক পিঠ হয়ে গিয়েছে, ভালো করে উল্টে দিচ্ছি, ভালো করে লাল লাল করে ভাজা হয়ে এসছে। তো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, আমি তুলেও নিচ্ছি। তো আরও কিছুটা ব্যাটার রয়েছে, সেটাকে ভালো করে ভেজে নেব। এদিকে চিংড়িটাও আমি মাখিয়ে রেখে দিলাম সাইড করে, এগুলো ভাজা হয়ে গেলে ওগুলো ওটা ভেজে নেব। যাই হোক, তো এটা দেখো আর এক খুলি দিয়ে দিয়েছি, আর এক পিঠ হচ্ছে, সেটাও আমার হয়ে গেল। সমস্ত ডালের বড়া আমার ভাজা হয়ে গিয়েছে। তো দেখো চিংড়ি মাছটাও ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা ভাজছি, এবার দেখো একটু তেল দিয়ে দিলাম চিংড়ি মাছটা। তো দেখো চিংড়ি মাছও কিন্তু এদিকে ভাজা হচ্ছে। আর এদিকে আমি কিছুটা ডালের বড়া বাটিতে করে তুলছি, কারণ এটা ভাজা খাওয়া হবে আর ওটা ঝোলে দেওয়া হবে সেই কারণে। তো দেখো চিংড়িগুলো ভাজা হয়ে গিয়েছে, চিংড়িগুলো তুলে নিচ্ছি। এবার কিন্তু আমি পুরো রেসিপিটা করব। তো দেখো ডালের বড়া দিয়ে চিংড়ি মাছের ঝোল রান্নার জন্য আমি প্রথমেই দিয়ে দিয়েছি তেল, তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তারপরে দেখো পেঁয়াজ কুচি দেওয়ার পরে দিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছি। তারপরে দেখো পাঁচ ফোড়ন। খুবই কম মশলায় রান্নাটা করব, বিশেষ রিচ হবে না, সবাই খেতে পারবে। তো দেখো তারপরে দিয়ে দিলাম আলু আর ডাঁটা। তো আলু আর ডাঁটাটা আমি সিদ্ধ করেই নিয়েছি। তো তোমরা তো দেখতেই পেয়েছো আমি সিদ্ধ করে নিয়েছি, এটা অবশ্যই সিদ্ধ করে নিতে হবে। যাই হোক, সিদ্ধ করা আলু ডাঁটা দেওয়ার পরে কিন্তু আমি দিয়ে দিলাম নুন হলুদ, নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো অবশ্যই দিয়ে দিয়েছি। আর দেখো একটুখানি তেলও অ্যাড করে দিয়েছি। তো এবারে এবার টমেটো একটা কেটে দিয়ে দিলাম ছোটো মতো। যাই হোক, এবার এটাকে ভালো করে নাড়তে হবে। বেশ কিছুক্ষণ নাড়ার পরে যখন একটু লাল লাল মতো হয়ে যাবে তারপরে জল দিয়ে দিতে হবে। খুব বেশি যে কষতে হবে তাও নয়, একটু কষানোর পরেই কিন্তু জল দিয়ে দিতে হবে। দেখো জল দিয়ে দিয়েছি, একদম জল রেডি। আর কি সুন্দর কালারটা হয়েছে জল দেওয়ার পরে, একদম কত সুন্দর রেডি হয়েছে। এখনও ফোটা শুরু হয়নি। তো যাই হোক, দেখো আমি দু মিনিট পর এসছি, দেখছি ফুটছে। তো এইবারে কিন্তু ভালো মতো ফুটছে। তো এইবারে আমার সমস্ত ওই যে বড়াগুলো ভেজেছি সেগুলো দিতে হবে, চিংড়ি মাছটাও দিয়ে দেবো। তো দেখো ঝোলের মধ্যে আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি আর বড়াটা দিয়ে দিচ্ছি, বড়া চিংড়ি মাছ সবই দিয়ে দিচ্ছি। ঝোলের মধ্যে এই যে বড়াটা দিলাম, এর মধ্যে যে ঝোলটা বড়ার মধ্যে যে যাবে, ওই বড়াটা না আরও অনেকটা বড় হয়ে যাবে বড়াটা, তারপর ওটা খেতে খুব সুন্দর লাগে। তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। তো দেখো পুরো রান্নাটা আমার হয়ে গিয়েছে একদম রেডি। তো এর উপর আমি দিয়ে দেবো একটু লেবু, লেবুর রস, যেটা দিলে দারুণ লাগে, সেটাই আমি এখন লেবুটা কেটে নেব, তারপরে লেবুর রসটাও তো আমি ছড়িয়ে দেব। দেখো লেবুর রসটাও দিয়ে দিচ্ছি। তো দেখো আমার কিন্তু পুরো রান্না কমপ্লিট। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে, আর একটু বেশি করে শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা কারা কারা এই রেসিপিটা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকেরকার মতোই এটুকুই ছিল, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। ততদিনে ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা সবাইকে। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।